ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা আপনারা আমাদের সাথে রাস্তায় ছিলেন মাইকের ওই পারে থাকতেন আমরা খুবই এই লড়াইতে যদি কোনো উপকরণকে আলাদা আলাদা করে করতে হয় কারা কারা আসলে সহযোগী যোদ্ধা হিসেবে দুই হাজার এই গণ অভ্যুত্থানকে সফল করেছেন এখানে রাজনৈতিক কর্মীরা ছিল ছাত্ররা ছিল তরুণরা ছিল শ্রমিকরা ছিল কিন্তু আরো একটা বড় উপকরণ যারা মূলধারার গণমাধ্যমের পাশাপাশি আপনারা যারা অনলাইন সাংবাদিকতা করেন বিভিন্ন প্ল্যাটফর্ম ছিলেন আপনারাও কিন্তু নীল ধুব তারা আপনারা বাংলাদেশকে বদলে দিয়েছেন আপনারা প্রত্যেকে আপনার জায়গা থেকে একটা যুদ্ধ করেছেন এবং আপনাদেরকে যে কারণে আমরা গত বছরও একনলেজ করেছি সম্মানের সাথে এবং আপনাদের প্রতি আমরা অনেক কৃতজ্ঞ যখন আমাদের নিউজ কাভার করতে কেউ আসতো না কোনো মূলধারার গণমাধ্যম আসতো না গোয়েন্দা সংস্থাগুলোর ডিজিএফআই এর প্রেসক্রিপশন ছিল মূলধারার টেলিভিশন গুলোতে কোথায় যাওয়া যাবে কোথায় যাওয়া যাবে না ঠিক সেই সময়তে আমাদের চিৎকার চেতাবেতি আপনারা কভার করেছেন সামাজিক যোগাযোগের মাধ্যমে ইউটিউবে আপনারা ছড়িয়ে দিয়েছেন এবং আমাদের সাথে দেশের কোটি কোটি জনগণের যে যোগসূত্র তৈরি করেছেন এটা ঐতিহাসিক এবং গণ যদি অবদানের স্বীকৃতি কাউকে দিতে হয় আপনাদের সাংবাদিকদেরকেও আপনাদের অনলাইন প্ল্যাটফর্ম মিডিয়াতে যারা কাজ করেন যারা চালান আপনারাও এই অবদানের একটা বিশাল অংশীদার কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের তরফ থেকে দেশের ব্যাপারে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য হচ্ছে যে বাংলাদেশ দুইয়ে একটা নতুন রাজনীতি তৈরি হবে তৈরি হয়ে গেছে মুক্তিযুদ্ধ যেভাবে একাত্তর পরবর্তী জনগোষ্ঠী এবং জনতার এবং তরুণদের চরিত্র মনোজাগতিক পরিবর্তন করে দিয়েছিল চব্বিশের বাংলাদেশও বদলে গেছে যেই পঁয়ষট্টি শতাংশ জনগোষ্ঠীর বয়স পঁয়ত্রিশের নিচে এই জনগোষ্ঠীরা ভাগ্য তৈরি করবেন আগামী বাংলাদেশ দুই বলতে কি বোঝানো হবে দাঁড় দরদের রাজনীতি মানেটা কি বাংলাদেশে কি আমরা আবার ঘুমের রাজনীতিতে ফিরে যাব। আবার কি আয়না ঘরের রাজনীতিতে ফেলে যাব। আবার কি লুটপাট অলিগার কি মানি লন্ডারিং এর রাজনীতিতে ফেলে যাব। আমরা কি আবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং দেখব কে জিতবে কে হারবে বিভিন্ন জায়গা থেকে সিদ্ধান্ত নেওয়া হবে কে কথা বলতে পারবে কে বলতে পারবে না কোন কথা সঠিক কোন কথা বলা যাবে এবং কোন কথা বলা যাবে না সেই ধরনের একটা ফ্যাসিবাদে ফিরে অথবা ফিরে যাব না এটার একটা চ্যালেঞ্জিং টাইম এখন চলছে এবং এটার অংশ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশে যখন আমরা সংস্কারের আলাপ তুলছি বাংলাদেশে যখন আমরা বাংলাদেশ দুয়ের দায় ও দরদের আলাপ তুলছি বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে জনগণের প্রতিষ্ঠান বানানোর লড়াই করছি তখন আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা বিভিন্ন ধরনের মিসনোয়ার এবং ডেমেনিয়ার ক্যাম্পেইন চলছে এই জায়গাগুলোতে আমরা বোধ করছি যে বাংলাদেশ দুই করার আগে আপনারা যারা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন দয়া করে আপনারা রাজপথ থেকে চলে যাবেন না আপনাদের লড়াই থেকে আপনারা চলে যাবেন না আপনারাও এই দেশের নাগরিক আপনারাও চব্বিশের যোদ্ধা আপনারাও চব্বিশের আন্দোলনের অন্যতম অংশীজন অর্থাৎ বাংলাদেশ দুই দরবার যে চলমান লড়াই আছে সেই লড়াইয়ে দায় দরজের রাজনীতি আমাদেরকে তৈরি করতে হবে সকল দেশি বিদেশি শত্রু যারা যারা আছে বাংলাদেশের গত ষোলো বছর ধরে বাংলাদেশের স্বাধীনতার শত্রু সার্বভৌমত্বের শত্রু আত্মমর্যাদার শত্রু জাতীয় স্বার্থের শত্রু আমার বিদেশ নীতি আমার পররাষ্ট্র নীতি যারা অন্য দেশের কাছে বিক্রি করে দিয়েছে তারা বাংলাদেশি হোক অথবা বিদেশি হোক রাজনৈতিক দলের হোক অথবা চাকুরিজীবী হোক তারা যেই হোক তাদের বিরুদ্ধে বাংলাদেশ দুই গোরবার আমার যে লড়াই আমাদের যে লড়াই সবাই মিলে এবি পার্টি এবং আমরা আপনারা সাংবাদিকরা মিলে সেই নতুন বাংলাদেশ গোরবার আমরা লড়াই চালিয়ে যাবোশাল্লাহ সবাইকে অসংখ্য ধন্যবাদ বিভিন্ন জায়গায় স্লোগানে মিছিলে রাজপথে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ মিলন মেলা চলছে এবং চলবে সালাম আলাইকুম এ পর্যায়ে আজকে প্রধানমন্ত্রী বক্তব্য দেবার জন্য অনুরোধ করছে